নমস্কার সবাইকে, আমি সত্যজিৎ ঘোষ আর আপনারা দেখছেন Easy Garden nusery। এখানে দেখছেন ভিয়েতনাম মালটা, দুর্দান্ত ফলন এবং বড় গাছ, ঝোপালো গাছ। প্রত্যেক গাছে কিন্তু এভাবেই ফল থাকবে। আপনারা এই গাছগুলি অর্ডার দিতে পারেন, তার জন্যে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন এবং আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে গাছ যেটা পছন্দ করবেন সেটা দেখিয়ে আপনাদেরকে হোম ডেলিভারি দেওয়া হবে। আমাদের আগে থেকে কোনো টাকা পয়সা নেওয়া হয় না, ক্যাশ অন ডেলিভারি। যে গাছটি দেখবেন সেই গাছটি আপনি হাতে পাবেন, তারপরে পেমেন্ট করবেন। তো দেখতে থাকুন ভিডিও, আরও অনেক তথ্য, হোম ডেলিভারি করা হয়, আরও কী কী ফ্যাসিলিটি আছে আমাদের, সব কিন্তু ভিডিওর মধ্যে আলোচনা করা থাকবে। এছাড়া যারা আসতে চান কিভাবে আসবেন সব কিছুই কিন্তু আমাদের এই ভিডিওতে আজকে সব আলোচনা করা হবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর সবুজ সতেজ গাছ এবং এই গাছগুলো কিন্তু বড় সাইজের গাছ। এবং এখানে আছে এটি যেরকম দেখছেন ভিয়েতনাম মালটা, এছাড়া ওই পাশে ইন্ডিয়ান সিকি, গোল্ডেন মৌসুম্বি, বিভিন্ন রকমের মালটার জাত কিন্তু আমাদের কাছে আছে। এবং আমার এখানে আপাতত 9 রকমের মালটা আছে, 9টি জাতের মালটা আছে। তো দেখতেই পাচ্ছেন গাছগুলি কত সুন্দর ঝোপালো গাছ। এখানে দেখুন এটি হচ্ছে গোল্ডেন মৌসুম্বি, খুব সুন্দর কিন্তু ফলন হয়েছে। এটি পাশের গাছ, অন্য একটি ডালের গাছ, এখানে দুটো গাছ আছে। এটি হচ্ছে ভিয়েতনাম মালটা। ভিয়েতনাম মালটা কিন্তু আপনার সারা বছর ফল দেবে। এরা অলরেডি আবার মুকুল চলে আসছে, এতে ফুল চলে আসছে। ভিয়েতনাম মালটা সাইজেও অনেক বড় হয়। দেখুন প্রত্যেকটা গাছ কিন্তু বড় গাছ এবং ঝোপালো গাছ। গাছগুলো অবশ্যই পছন্দের গাছ, খুব দারুণ গাছ এবং ফলসহ আপনারা পাবেন। এখানে দেখুন ফলগুলোর সাইজ কিন্তু ভালো বড় হয়েছে এবং এই ফল কিন্তু এখনও ছোট, কিন্তু আরও বড় সাইজের হবে এই ফল। আপনারা যদি আমার নার্সারিতে আসতে চান তো দেখুন এখানে কিন্তু অলরেডি আবার নতুন ফুল চলে এসছে এই গাছটি। এই গাছটিতে কিন্তু আগের ফল আছে এবং নতুন করে আবার ফুল চলে এসছে। এটি ভিয়েতনাম মালটা। এই মালটাই কিন্তু সারা বছর আপনারা ফল পাবেন এবং খেতেও খুব মিষ্টি হয়, রসও কিন্তু এর খুবই ভালো হয় এবং সাইজেও বড়। ভিয়েতনাম কিন্তু খুব একটি ভালো জাত, টবে বসানোর জন্যে বা নিচে বসানোর জন্যে বা ছাদে বাগান তৈরি করার জন্যে কিন্তু ভিয়েতনাম খুব ভালো জাত। এছাড়া ইন্ডিয়ান সিকি, এটিও কিন্তু ভালো জাত। ইন্ডিয়ান সিকি বছরে আপনার একবারই হবে। ইন্ডিয়ান সিকি কিন্তু ফলনে বেশি হয় কিন্তু আকারে একটু ছোট হয়।
এগুলো ভিয়েতনাম। এখানে ভিয়েতনাম দিয়ে ইন্ডিয়ান সিকি দিয়ে বিভিন্ন রকম জাতের মালটা কিন্তু এখানে আছে। এছাড়াও আরও আশেপাশে এর থেকে সাইজে বড় সাইজের গাছ, ছোট সাইজের গাছ, সব রকম সাইজের গাছ কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যারা আসতে চান তারা হাবড়া স্টেশনে নামবেন। হাবড়া স্টেশন থেকে বলবেন ধরমপুর বাজার যাব, যশোর রোড ধরে হাবড়া স্টেশন থেকে মাত্র অটোতে 10 মিনিট টাইম লাগবে আমার নার্সারিতে আসতে। দেখতেই পাচ্ছেন এখানে এগুলো ইন্ডিয়ান সিকি এই পাশটাতে, এটা আবার ভিয়েতনাম। খুব সুন্দর সুন্দর ফল হয়েছে গাছে এবং গাছগুলো কিন্তু খুব সুন্দর চেহারা তৈরি হয়েছে। তো Easy Garden nusery, এখানে আসতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, ধরমপুর বাজারে এসে ফোন করবেন, আমি গাইড করে নিয়ে চলে আসব। বাজারের থেকে আপনার হেঁটে আসতে মোটামুটি 1 থেকে 1.5 মিনিট সময় লাগবে। এছাড়াও বিভিন্ন ধরনের ফল গাছ কিন্তু আমার এখানে পাওয়া যায়। সব গাছের ভিডিও একবারে তো ছাড়া যায় না, তার জন্যে আমার এই চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলে সবসময় নতুন নতুন ফল গাছ এবং বিভিন্ন জাতের ফল গাছ কিন্তু দেখানো হয় এবং হাই কোয়ালিটির এবং খুব সুন্দর সুন্দর গাছ কিন্তু আমার কাছে পেয়ে যাবেন। গাছের চেহারা দেখেই আপনারা বুঝতে পারছেন কত সুন্দর গাছ, সব কিন্তু সুন্দর গাছ। এবং আমার কিন্তু এই ভিডিও সব নিজেরই করা। দেখুন এখানে অলরেডি 3টে ফল আছে, আবার কিন্তু ফুল চলে আসছে এই গাছে। এখানে আছে লাল আমলকি। খুব সুন্দর ও সতেজ গাছ। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে ফোন করবেন। এবং যারা আগের থেকে ভিডিওতে আছেন বা চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন বা যারা নিয়েছেন তারা অবশ্যই জেনে থাকবেন যে আমার ক্যাশ অন ডেলিভারি, আমরা আগে থেকে কোনো রকম টাকা পয়সা নিই না। আপনার গাছ আপনার হাতে যাবে, তারপরে টাকা দেবেন। এবং গাছ দেখে নেওয়ার সুবিধা আছে, ভিডিও কলের মাধ্যমে আপনার গাছ আপনাকে দেখিয়ে দেব। সব সুন্দর সুন্দর সবুজ সতেজ ঝোপালো গাছ। এখানে যেগুলো দেখছেন এগুলি হচ্ছে আপনার সিলেট কমলা, এর কিন্তু অলরেডি ফল আছে গাছে এবং গাছগুলিও ঝোপালো গাছ। একটি দুটি ব্রাঞ্চের গাছ কিন্তু আমার এখানে পাবেন না। অনলাইনে কিন্তু আমার এখান থেকে যেগুলি যায় সেগুলি পুরো ঝোপালো গাছ। হোম ডেলিভারির গাছগুলো কিন্তু সব ঝোপালো গাছই যায়। দেখছেন এখানে অলরেডি ফল ধরে আছে এবং এটি আবার পরের সিজনে ফল আসবে। এটি সিজনে একবারই হয় এবং সাইজে কিন্তু ভালো বড় হয় এবং এই কমলা কিন্তু মিষ্টি হয়, তবে একটু হালকা টক মিষ্টি ভাব কিন্তু এই কমলাতে আছে।
এবার যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে রাম কমলা বি। আপনারা যারা আগে থেকে আমার ভিডিওতে আছেন তারা জানেন। এখানে দেখছেন এটি হচ্ছে সবেদা, এটি 63-র সবেদার 5টি গাছ আমি আলাদা করে রেখেছি, আবার নতুন করে মাদার গাছ তৈরি করব। আপনারা যারা আমার চ্যানেলের সাথে যুক্ত তারা অবশ্যই থাই 63 সবেদার কেমন ফলন অবশ্যই দেখেছেন। এবং প্রচুর পরিমাণে কিন্তু এরা ফল দেয় এবং সারা বছর ফল দেয়। এখানে দেখছেন বিভিন্ন ধরনের আম গাছ। আম গাছের চেহারা কিন্তু খুব ভালো চেহারা এবং দেখতেই পাচ্ছেন ব্রাঞ্চ সমেত গাছ আপনারা কিন্তু পাবেন। এখানে বিভিন্ন রকম আমের জাতের কিন্তু নাম লেখা আছে, এগুলোর নাম ডকমাই। এটা নাম ডকমাই নর্মাল বা হোয়াইটটা, হোয়াইট বলে নাম ডকমাই কোনো আম নেই। নাম ডকমাইয়ের যে সবুজ বা ঘিয়ে কালার সেটাকেই অনেকে হোয়াইট বলে। তো গাছটি দেখছেন কত সুন্দর ঝোপালো গাছ। ঠিক এরকম ঝোপালো গাছ যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু অবশ্যই আমার এই নার্সারিতে আসতে হবে। এদিকে আমি আরও দু একটি গাছ দেখাবো। এই গাছটি দেখুন কত সুন্দর রুট স্টক, খুব মোটা এবং গাছটির চেহারাটা কিন্তু খুবই ভালো এবং উপর দিয়ে কিন্তু অলরেডি এর দুটো ব্রাঞ্চ ছেড়ে দিয়েছে। দেখতেই পাচ্ছেন গাছগুলো কত সুন্দর। এপাশে আমি আরও দেখাবো অনেকগুলো আপনাদেরকে। অনেকেই অনেক দিন থেকে বলছে আম গাছের ভিডিও, আম গাছের ভিডিও, তো আম গাছের ভিডিও আমি ঠিকঠাক করে ছাড়তে পারছি না। দেখুন এখানে অলরেডি 4টে ব্রাঞ্চ ছেড়ে দিয়েছে। এটি আপনার হচ্ছে মিয়াজাকি। এই লটের মধ্যে মিয়াজাকি, অরুণিকা, রেড পালমার বিভিন্ন রকম আম আছে। তো যখন আপনাদেরকে দেবো অবশ্যই ট্যাগ মারা থাকবে। এটা দেখছেন ব্যানানা ম্যাঙ্গো, এক্ষেত্রে ট্যাগ মারা আছে। দেখুন গাছটিতে সুন্দর ব্রাঞ্চ ছেড়ে দিয়েছে। দেখুন গাছটা আমি তুলে দেখাচ্ছি, অলরেডি কত সুন্দর ব্রাঞ্চ। এই ধরনের আম গাছ নিতে হলে কিন্তু আমার এখানে অবশ্যই আপনাকে আসতে হবে। এটা হচ্ছে ম্যাঙ্গো কাটিমন অল টাইম, এটি থাই কাটিমন অল টাইম। এইগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটির গাছ। এখানে দেখছেন এটি হচ্ছে নামডকমাই, এটি পার্পেল কালারের হবে। নামডকমাই পার্পেল কিন্তু দেখতে খুবই সুন্দর হয় একটি আম, খুব সুন্দর একটি আম কিন্তু এই নামডকমাই পার্পেল। এর কালারটা কিন্তু বীভৎস সুন্দর। আমার কাছে তো অন্যান্য আমের থেকে সবথেকে এই নামডকমাই পার্পেলের দেখতে কিন্তু আমার কাছে সবথেকে বেটার লাগে। যত রকম আম আছে আমার কিন্তু এই নামডকমাই পার্পেল খুব সুন্দর লাগে। সব সামনের সিজনেই কিন্তু এর ফলন চলে আসবে সব গাছগুলোর।
তো এখানে দেখছেন এটি হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। সব গাছে কিন্তু অলরেডি ট্যাগ মারা আছে এবং যেটি যেরকম ট্যাগ মারা আছে সেটি সেই গাছই আমাদের যখন গ্রাফটিং করা হয় তখন কিন্তু ট্যাগগুলি মারা হয়, যাতে পরবর্তীকালে কোনো ভুল না হয়। তো এখানে দেখছেন সব ব্রাঞ্চ সমেত গাছ, সুন্দর গাছ। এখানে দেখছেন কাটিমন এবং গাছের হাইট মোটামুটি 5 ফুট 6 ফুট হয়ে যাবে প্রত্যেকটি গাছ, 6 ফুটের ছাড়িয়েও যেতে পারে। এগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটির গাছ, এগুলো কিন্তু লো কোয়ালিটির গাছ না। এটি হচ্ছে চাকাপাত, খুব সুন্দর চাকাপাত, কিন্তু খুব সুন্দর খেতে, দেখতেও খুব দারুণ, খেতেও খুব সুস্বাদু চাকাপাত। চাকাপাতের কালারটাও ভালো, একটু লম্বাটে আম। তো এছাড়াও সব ধরনের আম কিন্তু আমার কাছে পাবেন। এখানে যেগুলি আছে সেগুলোই দেখাচ্ছি। এছাড়াও মাঠে অনেক প্রচুর ভ্যারাইটির আম গাছ আছে আপনার, অরুণিকা, অম্বিকা, রেড পালমার, বিভিন্ন সব ধরনের আম কিন্তু আমার কাছে আছে। তো এরকম সুন্দর সবুজ সতেজ গাছ নিতে অবশ্যই আমার নার্সারিতে ভিজিট করুন। তো এখানে আসলে আপনাদের পছন্দ হবেই, খুব সুন্দর সুন্দর গাছ। এছাড়াও আরও বিভিন্ন ধরনের ফল গাছ কিন্তু আমার কাছে আছে। প্রায় সব ধরনের ফল গাছই কিন্তু আমার এখানে পেয়ে যাবেন। তো যারা কলকাতা থেকে আসবেন তারা হাবড়া স্টেশন রেলওয়ে স্টেশনে নেবে, ওখান থেকে যশোর রোড ধরে 10 মিনিট আপনারা ধরমপুর বাজারে নামবেন, তারপরে আমার নার্সারিতে অবশ্যই চলে আসতে পারবেন। তো এখানে সব রকম ফল গাছ পাওয়া যায় এবং সব থেকে উন্নত প্রজাতির ফল গাছও কিন্তু আমার এখানে পাওয়া যায়। আর আমাদের ক্যাশ অন ডেলিভারি আছে। এছাড়াও ভিডিও কলে যে কোনো ফল গাছ আপনারা অর্ডার দিলে আপনাদেরকে ভিডিও কলে দেখানো হবে। আগে সেক্ষেত্রে আপনাদেরকে আগে কিন্তু অর্ডার দিতে হবে। আপনারা বললেন যে ভিডিও কলে গাছ দেখবো, তা কিন্তু দেখানো হবে না, আপনাদেরকে আগে অর্ডার দিতে হবে। অর্ডার দেওয়ার পরে যেদিন আপনাদের ডেলিভারি দেবো তার একদিন আগে আপনাদেরকে ভিডিও কলে গাছ দেখিয়ে পছন্দ করিয়ে দেবো। এছাড়াও আমাদের ডেলিভারি খরচা অনেক কম, কারণ আমরা নিজেরাই ডেলিভারি করি, আমরা কোনো কুরিয়ারে কিন্তু ডেলিভারি করি না। আপনার কলকাতার রেলওয়ে স্টেশনে যদি সাউথ লাইনে হয় বা নর্থ লাইনে হয় বা মেন লাইনে হয়, মোটামুটি পার গাছ পিছু অ্যাপ্রক্স আপনারা 30-35 টাকা ধরে নিতে পারেন। এছাড়া যদি আমার আরও কাছে হয় তাহলে 15 টাকা বা 20 টাকা 25 টাকার ভিতরেও কিন্তু আপনার বাড়িতে গাছ পৌঁছিয়ে যাবে।
এখন যে গাছটি দেখছেন এটি হচ্ছে রামকমলা বি। এটা বছরে সারা বছর ফল হয় এবং এর কিন্তু ফলের মিষ্টতা কিন্তু গ্যারান্টি থাকবে। তো যাই হোক, যেটা বলছিলাম, আর যারা আসতে পারবে না তারা অবশ্যই হোম ডেলিভারিতে নিতে পারেন, আর যারা আসতে পারবেন তাদের তো ভালোই, আমার এখানে এসে আপনারা পছন্দ করে করে গাছ নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যাই আমাদের হবে না। তো আজকে আর বেশি গাছ আমি দেখাবো না, আজকে এটুকুই। এছাড়া যদি আরও আমার চ্যানেলের সাথে যুক্ত হতে পারেন তাহলে বিভিন্ন ধরনের প্রত্যেক সপ্তাহে প্রায় 3টে 4টে করে ভিডিও আপলোড করা হবে এবং দেখতেই পাবেন। তো চ্যানেলটি যদি ভালো লাগে এবং আমার এই গাছগুলি দেখে যদি আপনার পছন্দ হয়, সব গাছই কিন্তু আমার সব হাই কোয়ালিটির গাছ এবং আমার এটা বিশ্বস্ত জায়গা। আমি কিন্তু আগে থেকে কোনো টাকা পয়সা নিই না, ক্যাশ অন ডেলিভারি। আপনি যে গাছ দেখবেন সেই গাছ আপনি হাতে পাবেন, তারপরে পয়সা দেবেন। আর হ্যাঁ, হোম ডেলিভারিতে কিন্তু মিনিমাম 4টে গাছ আপনাকে নিতে হবে। 4টের নিচে গাছ কিন্তু আপনারা হোম ডেলিভারিতে পাবেন না। 4টের নিচে বা একটা দুটো গাছ নিতে হলে কিন্তু অবশ্যই আপনাদেরকে নার্সারিতে আসতে হবে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে এবং গাছগুলি যদি পছন্দ হয় অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। আজকে এটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।